গুড মর্নিং সবাইকে, আমার সকল প্রিয় বন্ধুদের। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকালবেলায় প্রত্যেক দিনকার মতন আজকেও কিন্তু বাসি কাজ হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে ভাবলাম যে প্রতিদিনই তো টবের গোড়াগুলো মানে গাছের গোড়াগুলো শুকিয়ে থাকে, তো চলো কাজটা সাজা সারার পরে এক বালতি ছোট্ট একটা বালতিতে করে জল নিয়ে এসেছি। বেশি একটা বড় বালতি নিইনি, কারণ বড় বালতি নিতে পারবো না, তার জন্য ছোট্ট একটা বালতিতে করে জল নিয়ে এসেছি। ছাদে গাছগুলোতে একটু জল দেবো। তো দেখো বন্ধুরা, ছাদে এসে মাথাটা খারাপ হয়ে গেল। দুটো হলুদ হলুদ যে জবা ফুলগুলো হয় ওগুলোকে লক্ষ্মী জবা বলে, ওই লক্ষ্মী জবা ফুল গাছের ডালগুলো না ভেঙে দিয়ে হনুমানে চলে গেছে। ওই গাছগুলো কবে থেকে চেষ্টা করছি ভালো করার জন্য, কারণ যখন নিচে ছিল তখন ছাগলে ভেঙে দিত, ছাগলে খেয়ে নিত, ছাগলে খেয়ে খেয়ে গাছগুলো একদম শেষ হয়ে গেছে। তারপর এখন ছাদের থেকে ওপরে তোলা হয়েছে, এখন হনুমানের অত্যাচার শুরু হয়েছে। তো আর ভালো লাগে না জানো তো, এত কষ্ট করে গাছগুলো লাগানো হয়, যত্ন করা হয়, মানে হতেই দেয় না। কোন ফাঁকে যে কখন হনুমান এসেছিলো দেখতেই পাইনি। আর এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, কালকে বিকেলবেলায় এই বেগুন গাছটা রাস্তার ধারে হয়েছিল, তো ওখান থেকে আমি তুলে নিয়ে এসে লাগিয়েছিলাম। আর এই গাছটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা বেগুন গাছ, এটা কিন্তু আমাদের বাড়িতে যেই ছোটো ছোটো বেগুনগুলো হয় না, এগুলো কিন্তু সেই বেগুনেরই চারা। তো আমাদের ফুল গাছের টবের পাশে হয়েছিল, আমি আবার তুলে লাগিয়েছি। তো বেগুন গাছ দুটো দেখি আবার হয় নাকি না হনুমানে এসে খেয়ে নেয়। তো দেখো বন্ধুরা, ডালগুলো কিভাবে ভেঙেছে, তাহলে মনটা খারাপ করে না বলো তো? এই ডালগুলো ভাঙতে ভাঙতে একদম পুরো শেষ করে ফেললো। আর দেখো বেলি ফুলও ফুটেছে।
গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠে বাসি কাজ হয়ে গেছে করা, তো সোজা ছাদে উঠে দেখছি আমি পুরো অবাক হয়ে গেছি। কালকে মনে হয় ঠিক হনুমান এসেছিলো, হনুমান এসে এই যে ফুল গাছের ডাল পাতা সব ভেঙে চুরে দিয়ে চলে গেছে। তো ছাদে উঠতেই মনটা খারাপ হয়ে গেল। দেখো কিভাবে পাতা ডালগুলো ভেঙে ফেলেছে। আর এই বেলি ফুল গাছটার পাতাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে মনে হচ্ছে। এই দেখো। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আজকে সকালবেলাকার আকাশটা একদম পুরো খুব সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে, দেখতেই পাচ্ছ। মনে হচ্ছে শরৎকাল চলে এসছে, একদম আকাশটা এত সুন্দর, নীল কালারের আকাশটা পুরো, আমার তো ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে কি আবার মনে হচ্ছে বুঝি শরৎকাল চলে আসলো।
প্রতিদিন যে অরলের ডালগুলো আমি নিই দেখতে পাও, তো সেই ডালগুলো একদম পুরো শেষ পর্যায়ে। এই চোকলাগুলো ফেলে নিচে যে কটা ডাল হবে সেই কটা ডাল নিলেই আমার আজকে শেষ, মানে নেওয়া হয়ে যাবে। দেখবে কোনো কিছু কষ্ট করার পর তারপরে যখন ফলটা হাতে আসে তখন কত আনন্দই না লাগে, কতই না ভালো লাগে। এই অরলের ফলগুলো আমি কি করে পেয়েছি জানো? আমি তোমাদের সাথে চলো সেই গল্পটা করি। অরিত্রির একবার জন্ডিস হয়েছিল, ঠিক আছে? মানে আমি ভেবেছিলাম হয়তো জন্ডিস হয়েছিল, কারণ মাছ মাংস কিচ্ছু খেতে পারতো না, গন্ধ লাগতো, তো ভেবেছিলাম হয়তো জন্ডিস হয়েছে। তারপরে জন্ডিসের ঝাড়া দিতে নিয়ে গেছিলাম এক একটা জায়গাতে, তো সেখান থেকে বলেছিল অরলের পাতা লাগবে। তো অরলের পাতা হচ্ছে যেই বাড়িতে আনতে গেছিলাম সেই বাড়িতে তিন চারটে ফল ছিল সেই গাছটাতে, সেই ফল তিন চারটে আমি নিয়ে এসেছিলাম, ঠিক আছে? নিয়ে এসে মানে ছিটিয়ে দিয়েছিলাম, সেইখান থেকে গাছ বেরিয়েছিল। তো সেই গাছ থেকে এই যে ছোটো চারা হয়, চারা থেকে সেই চারাগুলো ছাগলে মানে অত্যাচার করে খেতে চায়, তো আস্তে আস্তে এরকমভাবে বড় হয়ে তারপরে দেখো কত সুন্দর ডাল হয়েছে। এই ডালগুলো যা ডাল হয়েছে আর কি দুদিন আমার হয়ে যাবে, ঠিক আছে? মানে খোসাগুলো উঠাতে হবে অবশ্য, দুদিন হয়ে যাবে। তো এরকম যদি চার পাঁচটা গাছ থাকে তাহলে কিন্তু অনেক হবে ডাল, তাই না বলো? চার পাঁচ কেজি ডাল হয়ে যাবে। কিন্তু এই যে একটা গাছের থেকে এতগুলো হলো। তারপরে শ্বশুরমশাই এই যে কালকে বিকেলবেলায় ঘাস নিয়ে এসেছিলো, বুঝলে, ছাগলের জন্য ঘাস নিয়ে এসেছিলো। তাই ভাবলাম যে গামছাটা তো ওনার লাগে প্রতিদিনই, তাই ভাবলাম আগে মানে খালি করে দিই গামছাটা। নিচে কিন্তু গামছা আছে, গামছাটা আগে খালি করে দিই, ঘাসগুলো সব ব্যাগে ভর্তি করে নিই। আর কালকের কিছু ঘাস ছিল, সেই ঘাসগুলো আর আমি মানে ব্যাগের থেকে ঢেলে রাখলাম। কেন বলো তো, ওই ঘাসগুলো আগে খাইয়ে নেব, তারপরে আমি এই নতুন ঘাসগুলো দেবো, নাহলে ওই ঘাসগুলো শুকিয়ে যাবে, লাল হয়ে যাবে, তখন আর খেতে চাইবে না। সব কিছুই কিন্তু হিসেব নিকেশ করে একদম চলতে হয়, তাই না? একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু বেশ ভালো হয় সব দিক থেকে। কালকে আমি ভিডিও দিতে পারিনি তার জন্য সরি, কারণ ইচ্ছা করলে দিতেই পারতাম, কিন্তু মাঝে মধ্যে তো একটু রেস্টও নিতে ইচ্ছা করে, তাই না? তার জন্য আর কালকে দিইনি, ভাবলাম যে থাক, আর সবসময় ফোন হাতে আর ভালো লাগে না, নিজের জন্য একটু সময় দিতে পারি না, সংসারের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি, তারপরে আবার ভিডিও তোলা, এডিট করা এগুলো তো আছেই। তারপরে বাচ্চাটাকে, আমার মেয়েটাকে ঠিক মতন সময় দিতে পারি না এই ভিডিও ভিডিও করে, তার জন্য আর কালকে ভিডিও দিইনি। তো মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ এরকম গ্যাপ দিলে কিছুই হবে না। অবশ্য তোমরা আমাকে খুব মিস করবে জানি। তো জানো বন্ধুরা, তোমরা আমাকে একজনা কমেন্ট করেছো, এক দুজনা কমেন্ট করো যে আমার ভিডিও কে তুলে দেয়, ফোন কে ধরে দেয়। শোনো, ফোন সেরকমভাবে কেউই ধরে দেয় না, আমি স্ট্যান্ডে রেখে রেখে মানে ভিডিও করি। দেখবে খুব কম কুচিত, কারণ মেয়েকে যদি বলি যে একটুখানি তুলে দাও না বাবা, ভিডিও একটু ধরে দাও না ফোনটা, ও না রাগ হয়ে যায়, ও কিছুতেই ফোন ধরতে চায় না, ভিডিও তুলতে চায় না। তো অনেক কথা বলে অনেক কিছু করে তারপরে গা একটুখানি হয়তো তুলে দিল, কিন্তু তবুও রেগে, ঠিক আছে, মন খুশি করে তুলে দেয় না। আমার আমার বড় হচ্ছে তোমাদের দাদা ভাইও কিন্তু ওরকম, ঠিক আছে, একবারের জায়গায় যদি দুবার বলি একটু ভিডিও তুলে দাও তাহলেই ওর রাগ হয়ে যায়। তো সেই জন্যেই তো খুব ভয় হয় যে আমার যখন পুচকু হবে তখন কি অরিত্রীর পাপা ভিডিও তুলে দেবে, অরিত্রীর পাপা কি ভিডিও মানে করে তোমাদেরকে সব কিছু ডিটেলসে জানাতে পারবে? মানে ওরকম মানুষ থাকে একটা অন্যরকম, জানো তো। মনের কথাটা খুলেই বলছি। আবার আমি যদি এখান থেকে মানে অনেক অনেক টাকা ইনকাম করতাম, মাসে মাসে যদি আমার এখান থেকে আয় হতো, তাহলে কিন্তু ধরো অরিত্রীর পাপা মানে যে কাজটা করে সেদিকটা অত গুরুত্ব দিত না, এদিকটা একটু গুরুত্বটা বেশি দিত, তো সেটার ব্যাপারটা আলাদা। কিন্তু ওকে যেহেতু আলাদা কাজ করতে হয়, আমার আমার যেহেতু সেরকম মাসে মাসে তো আয় হয় না, তো সবসময় তো ওকেও জোর করলে হয় না, তাই না? সব দিকে ভেবেচিন্তে কিন্তু কাজ করতে হয়। তো তার জন্য দেখা যাক, পুচকু হওয়ার সময় দেখা যাবে তো কতটা কি করতে পারে না পারে, ঠিক আছে। আমি ওকে কিন্তু বারবার বলি জানো তো, যে আমার যদি এমন তেমন কিছু হয় তাহলে কিন্তু তুমি কিন্তু ভিডিও করো, ঠিক আছে। আমি তো তখন তোমাকে বলতে পারবো না ভিডিও করার কথা, তুমি কিন্তু ইচ্ছা করে মন থেকে কিন্তু ভিডিও করো, তাহলে পরে যখন আমি জিনিসটা দেখতে পাবো আমি কিন্তু খুব খুশি হব, ঠিক আছে। তো এরকমভাবে বলি, কিন্তু জানি না ও কতটা কি করতে পারবে না পারবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, কালকেকার দু একটা ভিজা জামা কাপড় ছিল, সেগুলো বাইরে মেলে দিয়ে এসে ঘরটাকে এখন এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে এখন দোকান মানে দোকান বাজারে যা ঠকানো ঠকাচ্ছে, কি বলবো। এই যে মেয়ে এক প্যাকেট ম্যাগি নিয়ে এসছে, ম্যাগির ভেতরে ম্যাগির মশলাই দেয়নি জানো তো। তো মশলা দেয়নি, অ্যাকচুয়ালি ভালোই হয়েছে। মেয়েকে নুন আর হলুদ দিয়ে আর একটা দেশি মুরগির ডিম ছিল সেটা ভেজে ওকে ম্যাগি করে দিলাম। এবার তো কোনো ক্ষতি হবে না, মানে মশলাটাতে সবথেকে বেশি ক্ষতি, ঠিক আছে। তো তারপরে দেখো ওকে ম্যাগি খেতে দিয়ে আমি দেখো ফেনা ফেনা ভাত বানালাম, আর আলু সেদ্ধ আর মানে মসুরির ডাল সেদ্ধ। মসুরির ডালটা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখবো, আর হচ্ছে তোমার আলু সেদ্ধটাকেও শুকনো লঙ্কা দিয়ে মাখবো। কাঁচা লঙ্কার আলু সেদ্ধর একটা আলাদা টেস্ট আর শুকনো লঙ্কার আলাদা টেস্ট। বিশেষ করে আমার না এখন আর আলু সেদ্ধটা খেতেই ইচ্ছা করে না, কেন জানি না। মানে ডাল সেদ্ধ দিয়েই মনে হয় কি খেয়ে নিই, ডাল সেদ্ধটা আমার খুব ভালো লাগে, কিন্তু আলু সেদ্ধ মেদ্ধ না খেতে ইচ্ছা করে না। আর দুটো দেশি মুরগির ডিম ছিল, দুটো সেদ্ধ দিয়েছি। মেয়ে যেহেতু সেদ্ধ খাবে না, তার জন্য ওকে হচ্ছে ম্যাগির ভেতরে ভেজে ম্যাগিতে দিয়ে দিয়েছি, আর আমাদের দুজনের জন্য দুটো সেদ্ধ করেছি। ওকে আবার স্কুলে যাচ্ছে, এই দেখো স্কুল থেকে তো আবার ডিম পাবে সেদ্ধ, খিচুড়ির সাথে আবার তখন খাবে।
তো ও চলে গেল স্কুলে, আর অরিত্রীর পাপার হয়তো একটু কাজ আছে। আর আমি দেখো, আমি এই ফাঁকেই, মেয়ে নেই হাজব্যান্ড নেই, এই ফাঁকেই চলে আসছি বাজারে। আমি আর আমার বান্ধবী বেরিয়েছি আসবো জন্য। কেন বলো তো, আগের দিন বাজারে গেছিলাম নাইটি কিনবো জন্য, তো নাইটি কিনতে পেরেছিলাম না, তো তার জন্য যাচ্ছি যে দেখি ওই দোকানের নাইটি কেমন কি পাই। কিন্তু বাজারে বাজারে বেরোনোর আগ দিয়েই একটা সেলওয়ালা লোক এসেছিলো, মানে সেল দিচ্ছিলো লোকটা। আশি টাকা করে নাইটি নিয়েছি আর কতগুলো জিনিস নিয়েছি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, বাড়ি গিয়ে। তো বান্ধবী একটুখানি ডাক্তারের কাছে এসছে, ওর হাতে একটা টিউমার টাইপের কী যেন হয়েছে, তো হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে এই যে ওষুধ নিচ্ছে। আমি একটুখানি এখানে বসে আছি, তো দেখি বাজারে কতটা কি নিতে পারি না না পারি। জানো তো বাজারে এসছিলাম ঠিক আছে, ভয়েসটা পরে দিচ্ছি, মানে বাড়ি যাওয়ার সময় চোখ মুখ পুরো অন্ধকার দিচ্ছিল। আমি একটুও বাড়ির থেকে আমার না বেরোনো না বেরোনোই ভালো, বুঝলে তো। বেরোলেই কী হবে তার ঠিক নেই, মানে কখন যে কোথায় মাথা ঘুরে পড়ে থাকবো। আমার বর অনেক বারণ করে যে তোমাকে যেতে হবে না, যেতে হবে না, কিন্তু আমারও তো বাড়িতে থাকতে সবসময় ভালো লাগে না, একটু এদিকে ওদিকে ঘুরতে ইচ্ছা করে, বেরোতে ইচ্ছা করে। তো দেখো কসমেটিক্সের দোকান থেকে একটা কাজল নিয়ে নিলাম, অনেক দিন হয়ে গেছে কাজল নেই জানো তো। আর এদিকে দেখো সন্ন্যাসীরা যাচ্ছে একদল, চৈত্র মাস তো শেষ হতে আসলো, আর মাত্র দু একদিন বাকি আছে। তো দেখতে পাচ্ছ এই যে সন্ন্যাসীরা বেরিয়েছে রাস্তায়। চৈত্র মাস পড়া মানে ঢাকের আওয়াজ, এগুলো তো শুনতেই হয়। তারপরে দেখো চলে এসেছি জামা কাপড়ের দোকানে। এই দোকান থেকে আগের দিন নাইটি দেখে গেছিলাম, বলেছিলাম যে বোতাম দেওয়া নাইটি নেব, কারণ সামনে বোতাম দেওয়া নাইটির খুব দরকার। তো বোতাম দেওয়া নাইটি ছিল না, আজকে আবার দেখতে আসলাম যে নিয়ে এসছে নাকি। তো অনেকগুলো নাইটির খুব প্রয়োজন, কারণ যে কটা নাইটি আমি পরি সব ছিঁড়ে টিড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তার জন্য এই যে নাইটি বলছে যে নেই, তার জন্য অরিত্রীর পাপার জন্য এই প্যান্টটা নিলাম, হাফ প্যান্টটা নিলাম। বাজার থেকে আলু নিলাম, ভাবলাম যে বাজারের পথ দিয়ে যাচ্ছি যতক্ষণ আলু নিলাম। আর এই যে বান্ধবী কিন্তু এই মাছ তিনটে নিয়ে দিল, আমি কিন্তু নিয়ে আসিনি, ও আগে আগে এসছে, আমি পরে এসছি। তো তেলাপিয়া মাছ, মাছগুলো দেখতে কত সুন্দর না, কিন্তু একটু বেলা হয়ে গেছিলো তো ভালো ছিল না জানো তো। মাছগুলো রান্না করার পর আমার একটু ভালো লাগছিল না, ঘিন ঘিন করছিলো গায়ের মধ্যে। প্রথম প্রথম যখন আমার দুই এক মাস তখন যেমন লাগতো মাছ টাছ খেতে, এখন একদম ঠিক সেম ওরকম টাইপের লাগছে, কেন জানি না, মানে মাছ টাছ অতটা ভালো লাগছে না। তো চলো এই যে মাছ টাছ কেটেই বাড়ি আসতে আসতেই তোমার এগারোটা বেজে গেছে। তার জন্য যে ভাত, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাছ কেটে মাছে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। তো চলো মাছটাকে এখন ভেজে এখন রান্নাটা করে ফেলি।
মাছগুলো যখন কাটিনি তখন কতটা বড় দেখাচ্ছিল না, যেই ভেজেছি একদম ভেজে দেখো ছোট্ট হয়ে গেছে। দিয়ে আমার না ভালোই লাগছিল না, মনে হচ্ছে কি মাছ না নিয়ে আসলেই ভালো হতো। আজকে কয়দিন পর পর মাছ খাওয়া হচ্ছে। আর এই যে আলু, সবজি তো আনাই হচ্ছে না, খালি আলু আর আলু। আজকেও আদা, পেঁয়াজ, জিরে, তারপরে হচ্ছে হ্যাঁ, লঙ্কা বেটে, এই যে রসুন টসুন বেটে আজকেও মাছের ঝাল মতন করছি। কারণ বললাম না মাছটা তো জ্যান্ত ছিল না, না তার জন্য এরকমভাবে করছি। আর একটা টমেটোও কেটে দিয়েছি কিন্তু আমি। আর এই যে মাছের তরকারিটা এরকম হয়েছে। আজকে যেহেতু বড় আলু নিয়ে এসেছি, আলুগুলো না খুব সুন্দর গলেছিল জানো তো। আর এই যে ভাবলাম শুধু মাছের ঝোলে তো আর খাওয়া হয় না, তার জন্য ভাবলাম একটুখানি আলুও ভাজা করি। আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কুচিয়ে লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে ভাজা করলাম। ব্যাস তাহলে দুটো তরকারি হয়ে গেল। তো এক তরকারি আবার খেতেও নেই শুনেছি। তো ওদিকে আলু ভাজাটা নামাইনি জানো তো, গ্যাসের ওপরে রয়েছে। তো আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে আলু ভাজাটা নামাবো। এখন তোমার হয়ে গেছে দুপুর, স্নান টান করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এই যে গায়ে যে নাইটিটা পরে আছি দেখছো, এই নাইটিটা কিন্তু আমি আশি টাকা দিয়ে নিয়েছি। তোমাদের কারোর বিশ্বাস হচ্ছে? সংসারের থেকে কিছু টাকা বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়ে রেখে দিয়ে আমি বেশ কিছু টাকা করেছিলাম যে সামনেই তো পয়লা বৈশাখ, কিছু তো কেনাকাটা করতে হবে। তো তার জন্য দুটো নাইটি নিলাম আশি টাকা করে জানো তো। আর একশো ষাট টাকা দিয়ে দুটো নাইটি নিয়েছি, তাও আবার বোতাম দেওয়া নাইটি। নাইটিগুলো না খুব একটা খারাপ না, বেশ ভালোই ছিল মোটামুটি। তো যে নাইটিটা গায়ে দিয়ে আছে দেখো, সেটা একদম মারাও লাগেনি, একদম ফিটিংস হয়েছে, খুব সুন্দর। তো নাইটিটা এমনি তোমাদের পরে একটুখানি দেখালাম, সব কিছু কিন্তু ধুয়ে তারপরে পরতে হবে। আর তিনটে মতন সায়া নিয়েছি, পেটিকোট বলো অনেকে, তো এই সায়াগুলো একদম অল্প দাম, চল্লিশ টাকা করে নিয়েছি, বিশ্বাস করতে পারো তোমরা? তো মাকে একটা দিয়ে দেবো, আর দুটো আমার প্রয়োজন হবে আমি রেখে দেবো। অরিত্রির পাপার জন্য দুটো প্যান্ট নিয়েছি, ছোটো ওই যে যে হাফ প্যান্টগুলো গরমের সময় পরার জন্য হাফ প্যান্টগুলো নিয়েছি। অরিত্রির জন্য দুটো স্যান্ডো গেঞ্জি নিয়েছি। অরিত্রির আর ভালো জামা নিইনি, কারণ ওর ভালো জামা অনেক আছে ভর্তি, তার জন্য আর নিইনি। আর আমার যেহেতু নাইটি টাইটিগুলো ছিঁড়ে গেছিলো, পরার মতন আর ছিল না, তার জন্যই আমার আমার জন্য নাইটি নিলাম। তো এই দেখো নাইটিটা কত সুন্দর লাগছে না বলে, একদম নতুন ডিজাইন, নতুন মডেল। তো এটা ধুয়ে পরে পরবো, ঠিক আছে। আর অরিত্রির জন্য সেমন ভালো কিছু নিলাম না কেন জানো, কারণ এই যে হচ্ছে তোমার পয়লা বৈশাখে তো সবাই ওর ঠাকুমা, তারপরে হচ্ছে আমার কাকি শাশুড়ি মা সবাই টুকটাক জামা ঠামা কিনে দেয়, হ্যাঁ, তার জন্য আর নিইনি, কারণ ও ছোটো মানুষের অনেকই জামা হয়, তার জন্য আর নিইনি। তার জন্য ভাবলাম যে এ ও দেবে ওর ঠাম্মিরা, তার জন্য নিলাম না, দুটো স্যান্ডো গেঞ্জি নিয়েছি, পারলে পরে আবার কিনে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো এই যে জামাপত্রগুলো এই যে সব ভাঁজ টাজ করে গুছিয়ে নিলাম, এগুলো রেখে দিই। আর এগুলো সে ভালো করে সেলাই টেলাই করে ভালো করে রেখে দিতে হবে ধুয়ে টুয়ে, কারণ সামনে দরকার পড়বে তার জন্য। দুটো নাইটি নিয়েছি তো আরও দুটো নাইটি নিলে গা ভালো হতো, কিন্তু লোকটার কাছে ছিল না, নাহলে আরও দুটো নাইটি নিয়ে নিতাম। আর এদিকে দেখো ভাত খেতে বসেছি, দুপুরবেলায় ঘুম থেকে উঠে মেয়ে আর আমি দুজন মিলে এখন ভাত খাচ্ছি। খেয়ে টেয়ে এখন হচ্ছে একটু রেস্ট করব, রেস্ট করে বিকেলবেলা প্রতিদিনকার মতন রাস্তায় ছাগল দুটো নিয়ে গিয়ে একটু বসে থাকবো আমি আর আমার বান্ধবী দুজন মিলে। তো দেখো বন্ধুরা, ছাগলগুলো একটু নিয়ে গেছিলাম, এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে আসছে। তো ছাগলগুলো ঘরে তুলে রেখে আসতে হবে, এখনও আনাই হয়নি, মানে রাস্তাতেই বাঁধা আছে। ভাবলাম যে আগে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই, কারণ দেখতে পাচ্ছ উঠোনে কত পাতা পড়ে আছে, আর আবার এদিকে পাতা কতগুলো আমার শাশুড়ি মা শুকাতে দিয়েছে তো জ্বালানির জন্য। তো সব কিছু এক জায়গায় জড়ো করে রেখে দিই। আর প্রচণ্ড ধুলো উঠছে আজকে, না জল ছেটাতে একটু মনেও ছিল না, তো তার জন্য জলও ছেটানো হয়নি। আর আমার শ্বশুরমশাই ওখানে চরখা পাকাচ্ছে, তো মানে সুতো পাকাচ্ছে, তার জন্য আর জল টল ছিটাইনি, যদি জল টল চলে যায় তার জন্য আর ছিটাইনি। তো দেখো পাতাগুলো এক জায়গায় জড়ো করে রাখলাম। আর বিকেলবেলা দেখবো উঠোন টুঠোন বাড়িঘর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাহলে মনটাও ফ্রেশ লাগে আর বেশ ভালোও লাগে। ছাগলগুলোকে ঘরে তুলে রেখে এসে এই যে অরিত্রীর বাবা এখন সন্ধ্যা লেগে গেছে, এইমাত্র বাড়ি আসলো, এখনও ভাত টাত কিচ্ছু খায়নি। এসেই একটা গিফট নিয়ে আসলো, দেখো কত সুন্দর। ওকে ও যে কারেন্টের কাজ করে সেসব জায়গা থেকে মিটিং হয়, তো ওখান থেকে গিফট দেয় না, তো এইটা হচ্ছে গিফট দিয়েছে, ঠিক আছে। অনেক দিন আগে একটা মিটিং হয়েছিল, তখন ওখানে গিফট দিয়েছিল না, তো এটা হচ্ছে সেই গিফট দিয়েছে। এই টিফিন কারিগুলো না আমাদের ছিল না জানো তো, দিয়েছে আর খুব ভালোও লাগছে, আর আমি খুব খুশিও হয়েছি। আর আজকে অরিত্রীর পাপাকে বলেছিলাম অনেকদিন ধরে তরমুজ খেতে ইচ্ছা করছিলো, তরমুজ নিয়ে আসবা, তো ও দেখো তরমুজ নিয়ে এসছে, আর তরমুজটা হেবি সুন্দর ছিল। তো সবাইকে কিন্তু দিয়েছি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, তো সবাইকেই দিয়েছি। আর আমরা এই দেখো কেটে নিচ্ছি খাবোর জন্য, আর একটুখানি দিয়ে পুজোও দেওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, বেশি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। বাই।